তাহলে আবার আদালতে যেতে হবে, আদালতের কাছ থেকে অনুমতি নিতে হবে। এখানে আমাদের কোনো আদালতের কাজের উপর আমাদের হস্তক্ষেপ করার কোনো সুযোগ নেই। এটা কেমন ধরনের কথা? আওয়ামী লীগ 100 বছরেও ক্ষমতায় আসতে পারবে না।
নিজের জালেই নিজেই ফেঁসে যাচ্ছেন হাসিনা। ভারত থেকে বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জুলাই গণহত্যার অভিযোগ অস্বীকার করেছেন এবং তার অনুপস্থিতিতে চলা বিচারকে ক্যাঙ্গারু কোর্ট ও রাজনৈতিক প্রহসন বলে আখ্যায়িত করেছেন। বিষয়টিকে রাজনৈতিক বিশ্লেষকেরা ইতিহাসের নির্মম পরিহাস হিসেবেই দেখছেন। যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার নিজের হাতে গড়া, আজ যখন সেই ট্রাইব্যুনালের কাঠগড়ায় তিনি নিজেই, তখন তা হয়ে গেল ক্যাঙ্গারু কোর্ট। পর্যবেক্ষকদের মতে, হাসিনার এই ক্যাঙ্গারু কোর্ট উক্তিটি এক গভীর স্ববিরোধিতাকেই সামনে এনেছে। দেশবাসী ভুলে যায়নি, এই একই ট্রাইব্যুনাল যখন জামাত নেতাদের কথিত যুদ্ধাপরাধের দায়ে একের পর এক ফাঁসি দিচ্ছিল, তখন এই ক্যাঙ্গারু কোর্ট শব্দটি উচ্চারণের অপরাধেই সমালোচকদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়া হয়েছিল। সেই সময় দৈনিক আমার দেশে এই ট্রাইব্যুনালের বহুল আলোচিত স্কাইপ কেলেঙ্কারি ফাঁস হয়েছিল। তৎকালীন বিচারক বিচারপতি নিজামুল হক নাসিম এবং ব্রাসেলস ভিত্তিক আইন বিশেষজ্ঞ আহমেদ জিয়াউদ্দিনের মধ্যকার কথোপকথন প্রকাশে এসেছিল, যেখানে রায় প্রদানে বাইরে থেকে নির্দেশনা দেওয়ার প্রমাণ মেলে। কিন্তু সত্য প্রকাশের পরিণতিতে আমার দেশ পত্রিকা এবং তার সম্পাদকের উপর নেমে আসে দমনপীড়ন, বন্ধ করে দেওয়া হয় প্রতিষ্ঠানটি। তখন এই ট্রাইব্যুনাল ছিল হাসিনা সরকারের ন্যায় বিচারের প্রতীক। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনে সেই একই ট্রাইব্যুনাল আজ তার স্রষ্টারই বিচার করছে জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবাধিকার বিরোধী অপরাধের দায়। বিশ্লেষকেরা প্রশ্ন তুলছেন, ঠিক সেই কারণেই কি আজ এই আদালত ত্রুটিপূর্ণ এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসেবে হাসিনা ও তার সহযোগীদের দ্বারা আখ্যায়িত হচ্ছে? বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে হাসিনা এখন নিজের পক্ষে আইনজীবী নিয়োগ বা আত্মপক্ষ সমর্থনের সুযোগ না পাওয়ার অভিযোগ করছেন। এই অভিযোগগুলো তার শাসনামলে এই একই ট্রাইব্যুনালের আসামি পক্ষের করা বারংবার অভিযোগকেই স্মরণ করিয়ে দিচ্ছে। এতে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে শেখ হাসিনা কি প্রকারান্তরে স্বীকার করে নিচ্ছেন যে তার আমলে এই ট্রাইব্যুনালে যাদের বিচার হয়েছিল তারা সবাই রাজনৈতিক হিংসার শিকার? যাদের ফাঁসি দেওয়া হয়েছিল তারা কি সবাই হাসিনারই ক্যাঙ্গারু কোর্টের বলি?
জাতিসংঘের তদন্তে যার বিরুদ্ধে হাজারো মানুষকে হত্যার অভিযোগ, তার মুখে বিচার না পাওয়ার আক্ষেপকে তাই পর্যবেক্ষকেরা এক নির্মম পরিহাস হিসেবেই দেখছেন। এই স্ববিরোধিতাই তার ১৫ বছরের শাসনের বিচারিক প্রক্রিয়া নিয়ে প্রশ্নগুলোকে বিশ্বের সামনে নগ্নভাবে উন্মোচন করে দিয়েছে বলে মনে করছেন তারা। Desk report, Ekushey television.